আর এটা হচ্ছে আমাদের ফ্লাইট আজকের, Melbourne to Sydney, Jetstar.
Welcome on board your Jetstar flight.
Melbourne সিরিজের আজকের লাস্ট ভ্লগে তোমাদের দেখাবো আমাদের last hotel tour in Melbourne.
তো খুব পুরনো একটা প্রপার্টি।
তারপর ঘুরে দেখাবো রয়্যাল বোটানিক গার্ডেন, যেটা মেলবোর্নের বুকের মাঝে সবুজের এক বিশাল রাজ্য।
কি সুন্দর এরিয়াটা একবার দেখুন। দেখুন এই গাছটা এত সুন্দর গাছ।
এই গার্ডেনে কিন্তু শুধু গাছ, কেউ সাইক্লিং করছে, কেউ জগিং করছে। এবং সবশেষে আমাদের জার্নি মেলবোর্ন থেকে সিডনির পথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষটা একদম unexpected. Let's start our last day in Melbourne.
Good morning, আমরা এখন এসেছি হোটেলের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। এখন আমরা হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হোটেলের বেড। আর আপনাদের দেখানো হয়নি, এখানে একটা মাইক্রোওভেন আছে, এখানে একটা ফ্রিজ আছে, মিনি বার, আর এখানে কফির ব্যবস্থা আছে। তো এখানে হোটেলের স্টে কিন্তু খুব ভালো ছিল। মোস্টলি আমরা খুব কম টাইমই কাটিয়েছি হোটেলে, মোস্টলি মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডেই কাটিয়েছি।
ফাইনালি আমরা রেডি, এখন এমসিজির জন্য যাচ্ছি। Indian fan, fake Australian fan, ভেতরে Indian heart. By chance
Australia, Australia.
বেশি এদের পাত্তা দিয়ে লাভ নেই, খেলা দেখতে যাওয়া যাক।
সবাই প্র্যাকটিস করছে দেখুন, বুমরা, হর্ষিত। ও আমাদের ফ্লাইট এখনও দেরি আছে, তো বাইরে একটু ঘুরে দেখি, চলুন যাওয়া যাক। এখানে চাবি ড্রপ করার ব্যবস্থা আছে দেখুন। তো এইখানে আমরা ব্রেকফাস্ট করছিলাম একটু আগে। এখানে একটা বসার ব্যবস্থা আছে। তো খুব পুরনো একটা প্রপার্টি, 170 বছরের পুরনো, বাট স্টে খুব ভালো ছিল। Let's go.
আমাদের এখনকার গন্তব্য মেলবোর্নের রয়্যাল বোটানিক্যাল গার্ডেন।
আমরা যে হোটেলের কাছে ছিলাম, তারপর বেরোনোর পরে কিন্তু পুরো এলাকাটা অনেকটা মনে হচ্ছে অনেক পুরনো এলাকা। বিল্ডিংগুলো সব ভিনটেজ বিল্ডিং টাইপের, দেখুন, মানে একটা মিউজিয়াম টাইপের ফিলিং আসবে আপনার।
হোটেল থেকে বেরিয়ে মাত্র কয়েক মিনিট হাঁটা, আর সামনেই খুলে যায় মেলবোর্নের সবচেয়ে সুন্দর জায়গাগুলির একটা। এই রাস্তাটায় হাঁটতে হাঁটতে বোঝা যায় কেন মেলবোর্নকে ওয়ার্ল্ডের মোস্ট লিভেবল সিটিজের মধ্যে ধরা হয়। গার্ডেনের পাশ দিয়েই বয়ে যাচ্ছে ইয়ারা নদী, যা মেলবোর্নের প্রাণরেখা বলা যায়। ওই যে দেখছেন লোকজন রোয়িং করে বেড়াচ্ছে, আর এটা হলো মেলবোর্নের ফেরি। এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবেন কেন অস্ট্রেলিয়ানরা আউটডোর লাইফ এত পছন্দ করে।
আমরা রয়্যাল বোটানিক গার্ডেনের একদম সামনে চলে এসেছি। দেখুন চারিদিকে খালি সবুজ আর সবুজ, প্রচুর বড় garden. Is it the entrance?
Royal botanic garden মেলবোর্নের শুধু গার্ডেন না, এটা হলো 38 হেক্টরের বিশাল সবুজের স্বর্গ। এখানে আছে প্রায় 8500-রও বেশি প্লান্ট স্পিসিস।
সত্যি বলতে এই ট্র্যাশ ক্যানটা না দেখলে বোঝা যেত না যে আমরা কোনো পার্কে আছি, পুরো মনে হচ্ছে কোনো জঙ্গলে চলে এসেছি। দেখুন একবার চারিদিকে, right? Feel just like a jungle. প্রচুর গাছপালা এখানে আশেপাশে, বিভিন্ন রকমের গাছপালা এখানে আছে। দেখুন একবার গাছটা কি বিশাল।
আর আছে প্রায় 50,000-এর কাছাকাছি গাছপালা। ভাবা যায়? গার্ডেনটা শুরু হয়েছিল 1846 সালে, মানে প্রায় 180 বছরের ইতিহাস। এখানে এমন অনেক গাছ আছে যেগুলো অস্ট্রেলিয়ার বাইরেও রেয়ার।
এখানে হয়তো কারোর বিয়ে আছে সন্ধ্যের দিকে, তার তোড়জোড় হচ্ছে এখন। সবাই এখানে ডেকোরেশন করছে। আর কি সুন্দর এরিয়াটা একবার দেখুন,
শহরের মাঝখানে দাঁড়িয়ে পাখির ডাক, বাতাসের শব্দ একদম থেরাপির মতো।
জঙ্গল চারিদিকে, দেখে একবারের জন্য মনে হবে না আমরা কোনো গার্ডেনে আছি। এত রকমের গাছপালা এখানে চারপাশে আছে। প্রকৃতি এত সুন্দর, এখানে না দেখলে বোঝা যাবে না। এখন মেলবোর্নে আসবেন, রয়্যাল বোটানিক্যাল গার্ডেন কিন্তু অবশ্যই আসবেন। আমাদের আগের দিনই আসা উচিত ছিল, আমরা ভুল করে মিউজিয়ামে চলে গেছিলাম, তার থেকে কিন্তু এটা অনেক বেশি ওয়ার্থ it. দেখুন একবার, অসাধারণ সুন্দর এখানে। এখানে দেখছি একটা রেস্টুরেন্ট আছে, টেবিল সেট আপ করা। এটা হয়তো যে ওয়েডিং আছে তার জন্যই, হয়তো কোনো ইভেন্টের জন্য। এখানে একটা গাছ কাটা রাখা আছে, যার কাণ্ডটা একবার দেখুন, দেখলে মনে হচ্ছে না এটা পাহাড়। একবারের জন্য দেখে মনে হচ্ছে না এটা একটা কোনো গাছ, পুরো পাহাড়ের মতন চওড়া।
It's like a color of turmeric.
What is it?
It's very round, blue. And the stem, this branch, very strong.
আর চারিদিকে কিন্তু খুব সুন্দর গ্রামের মতন গন্ধ ছাড়ছে, ঠিক গ্রামের মাটিতে এরকম গন্ধ পাওয়া যায় সেরকম একটা সোদা সোদা গন্ধ। আর একটু আগে দেখছিলাম প্রচুর কম্পোস্ট একদম পুরো পাহাড় বানিয়ে রেখেছে, মানে এখানে গাছগুলোর বেশ সেবা যত্ন হয় দেখেই বোঝা যাচ্ছে। আর প্রচুর সুন্দর গন্ধ যাচ্ছে, একদম গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর যত্ন করে এরা মেনটেন করে রেখেছে। দেখুন এই গাছটায় এত সুন্দর গাছ, অনেকে এখানে নিজেদের শিল্পকলা দেখিয়ে গেছে, সেই জন্য বাধ্য হয়ে এখানে এটা লিখতে হয়েছে এদেরকে। ইভেন গার্ডেনের বাইরেও দেখুন কি অসাধারণ গাছ, চারিদিকে ভর্তি ভর্তি গাছ, লোকজন সবাই এখানে দৌড়াদৌড়ি করছে। This is the same thing we have.
But it's smaller.
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু আমাদের ব্যালকনিতেও আছে, আমি পরে দেখাবো আপনাদের ব্লগে। এগুলোও আছে, জেট প্ল্যান্ট। এখানে দেখুন অ্যালোভেরার প্রচুর গাছ আছে।
Look for refilling center.
তো খুব অসাধারণ অভিজ্ঞতা। আপনারা যখন মেলবোর্ন আসবেন রয়্যাল বোটানিক্যাল গার্ডেন কিন্তু অবশ্যই আসবেন, কারণ অনেক কিছু দেখার আছে। আর প্লিজ সময় নিয়ে আসবেন, আমাদের মতন লাস্ট মোমেন্টে আসবেন না। তো এখন বাজে হচ্ছে 12:34, আর আমরা যাব এখন হচ্ছে এয়ারপোর্টের দিকে। তো চলুন যাওয়া যাক।
এই গার্ডেনে কিন্তু শুধু গাছ না, এখানে মানুষ আর নেচার দুটোই পারফেক্টলি ব্যালেন্সে আছে। কেউ সাইক্লিং করছে, কেউ জগিং করছে, কেউ শুধু ঘাসে বসে জীবনটা জাস্ট এনজয় করছে। টাইম চলে গেল খুব তাড়াতাড়ি, আর শুরু হলো আমাদের রিটার্ন জার্নি মেলবোর্ন থেকে সিডনির পথে।
এটা হচ্ছে মেলবোর্নের ট্রেন।
ট্রাম ধরে চললাম স্কাই বাসের দিকে। কিন্তু তখনও বুঝিনি সামনে কি ড্রামা অপেক্ষা করে আছে।
মেলবোর্ন ছেড়ে যাওয়ার এখন টাইম হয়ে গেছে। খুব দারুণ অভিজ্ঞতা ছিল, অনেক ভালো লেগেছে। লাইক সিরিয়াসলি, শুধুমাত্র বলার জন্য নয়, মন থেকে বলছি, মেলবোর্ন আমার খুব ভালো লেগেছে।
স্কাই বাসে উঠতেই বোঝা গেল সময় একদম হাতে নেই।
এয়ারপোর্টে ঢুকেই বুঝতে পারলাম বোর্ডিং শুরু হয়ে গেছে। আমরা প্রায় লাস্ট মিনিটে ঢুকলাম।
তো আমি ভেবে নিয়েছিলাম এই ফ্লাইটটাও মিস হবে, রীতিমতন দৌড়াতে হয়েছে এই পা ব্যথা নিয়ে। জাস্ট নাম ডাকছিল আমাদের, কারণ স্কাই বাসে প্রচুর টাইম লাগিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ফ্লাইট আজকের, Melbourne to Sydney, Jetstar. Bring the bag, not allow.
Welcome on board your Jetstar flight. To help us depart quickly.
প্লেনে ঢুকে দেখি সবাই লাগেজ অলরেডি রেখে দিয়েছে, ওভারহেড বিন ফাঁকা নেই। লাগেজ রাখতে গিয়ে একদম কেওস। তবে এই মোমেন্টসগুলোই আসলে রিয়েল ট্রাভেল। পারফেক্ট না, কিন্তু মেমোরেবল।
But row one still have suitcases as well.
Thank you. Finally আমরা সিটে বসে গেছি।
Oh, excuse me, it's not allowed to take videos.
এই ছিল আমাদের মেলবোর্ন জার্নির শেষ অধ্যায়। বিউটিফুল সিটি, আনফরগেটেবল মোমেন্টস আর অনেক গল্প। সিডনিতে আবার নতুন গল্প শুরু হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।